Hello friend, good morning, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ঠান্ডার মধ্যে জমে গেছি, জমে গেছি মানে পুরো জমে গেছি। আমার হাত পুরো বরফ হয়ে গেছে একদম পুরো। এই সব কিছু সকালবেলা উঠে রান্নাবান্না করলাম, কেননা এই কদিন তো খালি এই বাড়িতে খাওয়া, দিদি বাড়িতে খাওয়া করে করে ঘরে তো সেমন একটা রান্না বান্না হয়নি। এই দেখো সব করেছি, সব সাজিয়েছি। আমার বর আসছে, একটু দোকানে গেছে। এই দেখো সব সাজিয়েছি, ভাত করলাম, আলু দিয়ে কপি দিয়ে ভাজা করলাম, বেগুন ভাজলাম, আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা তেল টেল দিয়ে, আর ওই বাঁধাকপির তরকারি কিছুটা ছিল, করিনি আমি, কাল ছিল কিছুটা, ওইটাই দিয়ে দিয়েছি। বলছে আমি এই দিয়ে খেয়ে যাব। মাংস আছে, কতটা মাংস ঝোল টোল সব আলু টালু রয়েছে, ওই সেই করা হয়েছিলো, সব গরম টরম করে এটা দিলাম। আর ব্যাস, আজ দুপুরবেলা আলু কপির ঝোল করবো, ছেলের জন্য একটু ডাল সিদ্ধ ডিম সিদ্ধ। ছেলে বলছে উল্টো পাল্টা কিচ্ছু খাবে না, এতদিন যা খাওয়া হয়েছে। ও বলছে মা আমি আর কিচ্ছু খাবো না, ওই আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করবো আর ধনে পাতা বাটা করবো, আর কিচ্ছু করবো না, কিচ্ছু না। এই হয়েছে রান্না। তো যখন কত ধনে পাতা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এই যে নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলো। এই আমার বর চলে এসেছে, খেতে দিয়ে দিই। মানে মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছে, মারাত্মক। কোনোদিনও সোয়েটার গায়ে দিয়ে কাজে যায় না, এই যে এখন সোয়েটার গায়ে দিয়েছে, কোনো দিনও যায় না সোয়েটার গায়ে দিয়ে। যে ঠান্ডা যা পড়েছে এবার বোঝা যাচ্ছে। এই যে এখন সোয়েটার গায়ে দিয়েছে, বুঝলে? এই হয়েছে ব্যাপার। আমার আমার হাতগুলো একবার দেখো, হাতগুলো
আমারটা কি আছে?
ইস পুরো বরফ হয়ে গেছে গো, পুরো বরফ।
চলো চলো।
বসো, উফ, খেতে বসে গেল, কাজে যাবে। এই যে বসে পড়েছে। ছেলের দুধ ঠান্ডা করতে দিয়েছি, ঠিক আছে, খেতে দিয়ে দিই।
প্রোগ্রাম কি আছে এটা?
আচ্ছা দাঁড়াও আসছি, মেয়েটা রেখে ছেলেটাকেও খেতে দেবো।
প্রাইমারি অ্যালকোহল কি সেটা আমরা জানি। সেই প্রাইমারি অ্যালকোহলের প্রথম পর্যায়ের জারণের ফলে অ্যালডিহাইড আর সেকেন্ডারি অ্যালকোহলের প্রথম পর্যায়ে জারণের ফলে কিটোন উৎপন্ন হয়।
ছেলে পড়তে বসে গেছে। আজকে আবার আমার দিদির মেয়ে চলে গেল, ট্রেন ছেড়ে দিয়েছে। পরে তোমাদের সাথে এসে কথা বলছি। এই দেখো সবাই খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি কাঁপছি, আমার ভিতরে এনে কাঁপছে। এই যে ভাত বসিয়ে দিয়েছি গরম হাঁড়ির মধ্যে, আমি হাতটা দিয়ে রেখেছি হাঁড়ির মধ্যে, কোনো মালুম পাচ্ছি না। এই দেখো, দেখবে, এই দেখো, এই যে মানে কি বলবো, এতটাই ঠান্ডা। ভাত বসিয়ে দিয়েছি। এই যে ছেলের জন্য কুমড়ো রেখেছি কেটে চাক চাক করে কুমড়ো ভাজা করব, ধনে পাতা বাটা করব, আর কি করবো, ডাল সিদ্ধ দিতে হবে, ডিম সিদ্ধ দিতে হবে। দাঁড়া একটা ডিম নিয়ে আসি, ডিমটা সেদ্ধ দিতে।
ডিমটা সেদ্ধ দিয়ে দিই, দিয়ে দিয়েছি, ঠিক আছে। করবো না করবো না বলে করেই যাচ্ছি রান্না। এই করবো, আবার আলু ফুলকপির তরকারিটা করবো। আলু ফুলকপির তরকারি বেশি একটা করবো না, অল্প করে করবো। আমার বর বলছে কি রাত্রেবেলা ভাত টাত খাবো না, এবার বলো, ওই জন্য আমি অল্প করে একটু ভাত বসিয়েছি। আমার বর বলছে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু ছেলের জন্য এইটুকুনি করো, আর সকালে যা করা আছে ওই দিয়ে দুপুরবেলা চালিয়ে দাও, সব জিনিস ঘরে রয়েছে। আমার ইচ্ছা করছে না ঠান্ডাতে, আমি পারছি না একদম। ইয়ে করেছি, ওই যে ওই আলু ফুলকপির তরকারির চিন্তা করছি। আর একটা জিনিস করবো আজকে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, যে সব কেটেও রেখে দিয়েছি, লঙ্কার চপ করব। দেখো ফাঁকা করে সব বীজগুলোকে বের করে রেখেছি, এই দেখো, দেখেছো কিচ্ছু নেই ভিতরে। এবার এই গোটা গোটা লঙ্কার চপ ভিতরে পুর দেবো, আলুর পুর দেবো এই ভিতরে দিয়ে ভালো করে আটকে বেসনে গুলে টুলে সব কিছু দিয়ে লঙ্কার চপ করবো। এটা করবোই আজকে, এই জন্য সব কেটে কুটে সব রাখা হয়ে গেছে। এই যে লঙ্কার চপটা করতে হবে। সে এগুলো কিন্তু ইয়ে করবো, যে কী বলে শীতকালে পাওয়া যায় এগুলো, এই লঙ্কাগুলো। দেখি করে দেখি একদিন কীরকম লাগছে গরম গরম। এখন তো করবো না, এখন সব কিছু করে রেডি করে রাখবো, চান টান করে একবার জানোই তো আমি গরম গরম ভেজে খেতে ভালোবাসি, এই ঠান্ডার মধ্যে নিতেই যায় এই করলে, ঠিক আছে। এই হয়েছে ভাতটা হাতে হয়ে গেলে তারপর কুমড়োটা ভাজা করব। কুমড়োটা ভাজা করে আলু আমার সেদ্ধই হয়ে গেছে পুরের জন্য, ঠিক আছে। ওই হচ্ছে ভাতটার জন্য ইয়ে করছি, ভাতটা অর্ধেকটা হয়ে যাক, তারপরে এগুলো ধোবো, ধুয়ে কুমড়োটা ভাজা বসিয়ে দিই। মানে পাচ্ছি না গো, আমার হাত পা কাঁপছে, হাত হাতগুলো যেন সীসা হয়ে গেছে, সীসা। উফ, মারাত্মক লেভেলের ঠান্ডা দিয়েছে, মারাত্মক লেভেলের। হাত দেখো এখানে একটুখানি লাগাচ্ছি হাতটা একটু গরম করবার জন্য। আ কি ভালো লাগছে গরম ভাবটা আসছে, তবুও স্রোত পাচ্ছি না কিচ্ছু, এত ঠান্ডা হয়ে গেছে হাতগুলো। তো আমাদের এই ট্যাঙ্কির জল না ভীষণ কষ্ট হচ্ছে গো, এত ঠান্ডা ট্যাঙ্কির জলগুলো। ঠিক আছে, আবার আসছি। এগুলো ব্যাটা ট্যাটাগুলোকে ধুয়ে রাখি, ভালো করে ধুতে হবে, ওটার মধ্যে ওগুলো রয়েছে।
মাছগুলো খুব ভালো মাংস, একটু রং ওঠে নাই জলে।
হুম হুম এই কটা দেখি অল্প করবো এখন। হ্যাঁ, এই যে এই তিনটে থাক, এই কটা করেই নি, যদি লাগে তো আবার দেবো, নাহলে থাকবে।
এই দেখো লঙ্কার চপ করবো বলে আলুর পুরটা রেডি করে রাখছি, কেন পুরটা করতে তো অনেকক্ষণ সময় লাগে। এই যে দেখো আর একটুখানি হবে, পুরো কড়াইয়ের সঙ্গে আর লাগছে না, লাগছে না মানে বুঝতে হবে পুরটা হয়ে গেছে। এর মধ্যে কি দিয়েছি, আলুটাকে সেদ্ধ করে পুরো ন্যাশ করে নিয়েছি। এর মধ্যে ধনেপাতা কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, সামান্য জিরা ফোড়ন দিয়েছিলাম তেলে, দিয়ে এগুলোকে সব দিয়ে একটু গরম মশলা দিয়েছি, নুন, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ি দিয়ে এটাকে ভালো করে আলুটাকে দিয়ে এবার ভালো করে মেশাচ্ছি। এর মধ্যে একটুখানি আমচুর পাউডার দিলে আরও বেশি টেস্টি হয়, যদিও আমার কাছে আমচুর পাউডারটা নেই, এর জন্য ওটা দিতে পারলাম না। যাই হোক, এই যে দেখো আলুর পুর কি সুন্দর হয়ে গেছে, দেখো আর একটু হবে, এটা ঠান্ডা হলে শুকিয়ে যাবে আরও। দেখো আমার হয়ে গেছে লঙ্কার চপের মধ্যে পুর ভরা, আলুর পুর প্রত্যেকটার মধ্যে ভরে নিয়েছে। দেখো এই যে প্রত্যেকটার মধ্যে আলুর পুর ভরা, এটার মধ্যেও রয়েছে, এই যে এই যে সব কটার মধ্যেই রয়েছে, এটার মধ্যেও রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে প্রত্যেকটার মধ্যে আলুর পুর ভরে নিয়েছি। এবার বাসন বেসনের ব্যাটারটা করে একটা একটা করে চুবিয়ে এর মধ্যে ভাজবো। কীরকম লাগছে দেখো একবার, একটু খাটনি আছে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। দেখি একবার করে, কোনোদিনও করিনি, আমি প্রথম করছি, দেখি যদি ভালো লাগে আবার বলবো আনতে, আবার করব, ঠিক আছে? আবার আসছি পরে। লঙ্কার চপ করছি, মানে এই যে দেখো কেমন হয়েছে, এক একটা ফুলে ফুলে এই বড় বড় হয়ে গেছে, দেখো একবার সেই হয়েছে। দেখো লঙ্কাগুলো তো বড় বড় ছিল না, গ্যাসটা ছোটো করে দিই। দেখো কীরকম হয়েছে একবার দেখো, একদম পুরো মুচমুচে করকরে একদম। এই দেখো হয়ে গেছে।
এই পাশটা একটুখানি করবো, দেখো একবার। এই দেখো খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এর জন্য আর আসিনি, ছেলেকে খেতে দিয়েছি, চান করেছি, পুজো দিয়েছি, আমিও খেয়েছি। খেয়ে সমস্ত কাজকর্ম বাসন টাসন ধুয়ে জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি। ওগুলো তো না তোলাও সমান ছিল, পুরো ভেজা, কোনো তো রোদ নেই। মানে কি বলবো, আমি হিম হয়ে গেছি। এই এসেছি, এবার লেপ ছেলে লেপ টেপ সব রেডি করে রেখেছে। এই দেখো, ওই যে সব রেডি করে রেখেছে। এখন গিয়ে একটু শোবো। আজকে ছেলের পড়া নেই, স্যার পড়াবেন না, আর ফোনের চিন্তা নেই। এখন যে আমি একটু শোবো, সেই সন্ধ্যাবেলা উঠবো, কিছু করার নেই। আমি পুরো হাত পা আমার জমে গেছে। আমি বর বলছে ফোন করে, কিচ্ছু করতে হবে না, যা করাছো ওই খাও, রাত্রেবেলাটা রাত্রেবেলা বোঝা যাবে। এই ঠান্ডা নামা যাচ্ছে না, আমার মতন বর পর্যন্ত কাবু হয়ে গেছে এই ঠান্ডাতে, বুঝতে বুঝতে পেরেছো? মানে কি অবস্থা, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়েছে। আমার ছেলে তো পুরো লেপের তলা ঢুকে গেছে, ভাত টাত খেয়ে কাঁপছে ঠকঠক ঠকঠক করে। ঠিক আছে, আবার বিকালবেলা আসবো। মানে ঠান্ডায় নাক থেকে পর্যন্ত জল বেরোচ্ছে, এত ঠান্ডা, এত ঠান্ডা। আবার বিকালবেলা আসবো, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। লেপের তলা থেকে আমার উঠতে ইচ্ছা করছে না, কিন্তু উঠতে তো হবেই, ঠাকুরের সন্ধ্যাবাতি দিতে হবে। যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এবার দেখি রাত্রেবেলা কী কী খাওয়া হবে। রাত্রেবেলা কিছুটা তো কেকের ইয়ে আছে, কেকটা বানিয়ে ফেলি, আর কি আর করবো সেটাই ভাবছি। চিকেন চিকেন বলছি, হ্যাঁ চিকেন পাস্তাটা করে, চিকেন পাস্তা করবো না, চিকেন পিৎজা সব করা আছে, সব রেডি, সব ওগুলো করবো এখন। যা করেছিলাম সব তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুটা হয়েছিল কিছুটা করে রেখেছিলাম, ওগুলোকে বার করে নিয়ে সব এগুলো করে ফেলি, নাহলে কালকে আর খাওয়া যাবে না। এই দেখো কেকের এখনও ইয়ে রয়েছে, সব বাটির মধ্যে করে রেখেছিলাম, কেকটা করবো এখন। উফ বাবা কি ঠান্ডা লাগছে গো। ওই যে পিৎজাটা করব, সেই পিৎজার সব কিছু রয়েছে, দেখো সব আটকে আটকে রেখেছিলাম। উফ, এমনকি চিকেন তন্দুরি করেছিলাম, সেটাও একটা রেখে দিয়েছিলাম ছেলের জন্য। আর তো এত এই দু তিন দিন ধরে তো দিদি বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে ওখানে, কালকে তো ছিলাম না, তোমাদের তো ভিডিও আজকে সেই জন্য যাইনি। কালকে কেনাকাটি করতে গেছিলাম কিছু, মোটামুটি আর নেই, এটা বার করতে হবে।
এর মধ্যে সব কিছু রয়েছে, বুঝলে? আগে কেকটা বানিয়ে নিই, কেকটা না বানালে হবে না। উফ, আমি তো কোনো জিনিস নষ্ট করতে চাই না, আমি এই জন্য সব সুন্দর করে রেখে দিয়েছি। এই যে কেকের, এটা আমার না, এটা আমার দিদি। দিদি বলেছে তো আমি তো এখন করি না, তোর এখন লাগে যখন তুই নিয়ে যা, ওই জন্য আমি নিয়ে এসেছি। আমিও কিনবো দুটো, ওগুলো কিনতে হবে আস্তে আস্তে, বুঝলে? ওগুলো করবো এখন। উফ, কি ঠান্ডা গো, ঠান্ডাতে কিচ্ছু করতে পারি না, করতে তো ইচ্ছা করে সবই, কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা নিতে পারছি না ঠান্ডাটা, মানে কি বলবো তোমাদের। উফ, ঠিক আছে, আমি নিজেই করতে পারবো কেক, সবই করা রেডি একদম, খালি ওটার মধ্যে ওই কেকের ইয়েটার মধ্যে বসাতে হবে, বাটিটার মধ্যে বসিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। সবই রেডি আছে। এটা করে রেখেছিলো আমার দিদির মেয়ে, বলে মাসি থাক, অনেকটা বেশি করে করে রাখলাম, ফ্রিজে রেখে দিবি, ভাইকে করে করে খাওয়াতে পারবি। ঠিক তাই, মেয়ে তো চলে গেছে আজকে, আজকে চলে গেল সকালে ট্রেন, আটটা পঁয়ত্রিশের ট্রেনটা ধরে চলে গেল। আমি আজকে যেতে পারিনি ঠান্ডায়, সত্যি খুব ঠান্ডা। সেই ভোরবেলা উঠেছে, ছটার আগে উঠেছে, উঠে স্নান টান করেছে নাকি স্নান করেনি মনে হচ্ছে, মাথাটা মনে ধুয়েছিল এত ঠান্ডার মধ্যে। তারপরে স্টেশনে গিয়ে ওখান থেকে ট্রেন ধরে আবার হাওড়া, হাওড়া থেকে আবার ট্রেন করে তারপর চলে গেল। আজকে তো সকালবেলা উঠেছে, কালকে নামবে, কালকে দুপুরবেলার দিকে নামবে, বুঝলে? এই অবস্থা হয়েছে। এক সপ্তাহের জন্য এসেছে, এসে একটু আনন্দ হলো, খুব আনন্দ হলো। বলছে ভাই জানি ভালো করে মন দিয়ে পড়াশোনা করে সব কিছু। আবার আসবে এপ্রিল কি মে জানি না, এখন বলে মাসি এখন আর ঠিক নেই, ছুটি সব জমা হোক তারপরে আসবো। খুব খারাপ লাগে, খুব কান্না করছিলো বললো মেয়ে যাওয়ার সময়, ট্রেনে উঠে খুব কান্না করেছে, খুব। মা একদিকে কান্না করছে, মেয়ে একদিকে কান্না করছে, জানি বুক ফেটে যায়, কিন্তু আমি ওদেরকে বলি যে কান্না করবি না, কী বলবো বলো, একটু তো বলতে হয়। এই হয়েছে। এখন আমি চাই এই যে এটা তো দিয়ে দিতে হবে কেকের নিচে, নাহলে হয় না, ওই মোলের মধ্যে দেবো এটাকে, এটা রাখি, ঠিক আছে? আবার আসছি পরে। এই যে কেক বানাতে দিয়ে দিলাম, দেখো একবার সব কিছু করে চুয়াল্লিশ মিনিট দিয়েছিলাম, তেতাল্লিশ মিনিট হয়েছে। এবার হচ্ছে কেকটা ওর মতন হোক, ঠিক আছে?
ওই যে হচ্ছে, এটা ওর মতনও হবে। পঁয়তাল্লিশ মিনিট পরে ওটাকে বার করব। যেমন হচ্ছে হতে থাক, আস্তে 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 হোক, হয়ে এরম ফুলে যাবে। ঠিক আছে, এবার দেখি আর একটা কি বানাতে পারি। চিকেন পিৎজাটা বানিয়ে নিই, বুঝলে? চিকেন পিৎজাটা একটু ছোটো ছোটো করে ক্যাপসিকাম ওগুলোকে দিতে হবে, হুম, ওকে দিয়ে পিৎজাটা করে নেবো। এটা হয়ে যাওয়ার পর পিৎজাটা পিৎজাটা আগে রেডি করে নিই, ততক্ষণ ওটা হচ্ছে হোক, আবার পিৎজাটা করে নিই। কেক হয়ে গেছে, এই যে পিৎজা বসিয়েছি। আহ এই দেখো পিৎজা, পিৎজা হচ্ছে এবার, দেখেছো? এই যে কেক পুরো তৈরি, ঘরে আছে, তোমাদেরকে দেখাবো সব। এই যে পিৎজাটা হচ্ছে। এখন আমি কিছুটা তো লঙ্কা চপ করে রেখেছিলাম, আর মানে দুপুরবেলা করেছি, আর কিছুটা তো রেখে দিয়েছিলাম, এখন সেটা করব। এই যে চপ রেখে রেখে দিয়েছিলাম রেডি করে, দেখেছো তো? এখন এই কটা আছে, চারটে, আমরা চারজনে মিলে চারটে খেয়ে নেবো, ওই জন্য চারটেই রেখেছি। এই যে বেসনের ব্যাটার ম্যাটার সব গুলে টুলে রেখে দিয়েছি, এখন এটা করব। এদিকে পিৎজাটা হচ্ছে, হয়ে যাবে এখনই, আর আট মিনিট সময় আছে, ষোলো মিনিট টাইম দিয়েছিলাম, ষোলো মিনিটের মধ্যে পিৎজা কমপ্লিট। ঠিক আছে, আজকে কত কিছু করছি। আবার তন্দুরি একটা রেখে দিয়েছি মাংস দিয়ে, ও লাস্টে করবো, এটা ভেজে তারপরে তন্দুরিটা করবো। ওটা কড়াইতে করবো, ওটা তন্দুরির জন্য আলাদা ইয়ে পাওয়া যায়, ওটা আমার নেই বলে ওটা করতে পারবো না, ওটা কড়াইতেই করবো। ওই তো পিৎজা চিজগুলো সব গলে গলে পড়ছে, দেখো এত বড় মুটি রুটিটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে। হোক আরটুকুনি হবে, ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো, মানে লঙ্কার চপ পড়তে দেরি, খেতে দেরি না।
এই তাহলে তো হিসাব মতো তাহলে তো এই মাসে একদিন গেলাম পড়তে আমি।
এ দেখো একটা আমার জন্য রেখেছে, সব দুজনে বাপ ছেলে খেয়ে নিয়েছে।
তাহলে তোমার না গেলেই চলতো এই মাসে, বেকার বেকার আমি গেলাম ওই দিন।
ওর আম্মা মানে আমার শাশুড়ি খাবে না, এসব খাবে না। এই দেখো পিৎজা হয়ে গেছে, এই দেখো পিৎজা হয়ে গেছে, এই যে কেক হয়ে গেছে, দেখো কত কিছু করলাম। এই দেখো দেখেছো, এই করে নিয়েছি, দেখো
তাহলে একটা কাজ শোন না, বলছি স্যারকে একটা মেসেজ করে বল না যে স্যার আপনি কি গ্রুপে লিখে দেবো যে বুধবার দিন তো পড়া হবে না।
কীরকম হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে তন্দুরিটা, তন্দুরি না সরি পিৎজাটা, দেখো একবার কি সুন্দর করে করেছি। এই দেখো
খাচ্ছিস?
হয়ে গেছে। এখন গিয়ে ওই চিকেন তন্দুরি এক পিস রয়েছে, ওটা করে নিই, ব্যাস হয়ে যাবে।
কি খাচ্ছিস?
আমার ছেলে, আমার বর বলছে তো আমার এই লঙ্কার চপ খেয়েই বলে আমার হয়ে গেছে, আর কি খাবো?
ও, আমি লঙ্কা চপ খেলাম এইমাত্র, এবার এ খাবো, কি বলে তোর তান্দুরি খাবো, পিৎজা খাবো, কেক খাবো।
লঙ্কার চপ খেয়ে বলে পেট ভরে, ভিতরে আলুর পুর দি না, বলছে পেট ভরে গেছে।
আমার এখনো চলছে।
কেন রে তুই ওকে না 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 ওম করে বলি না, ওকে কেন ওম করে সবসময় বলিস?
আমার দিদি চলে গেছে আজকে, কিন্তু তা সত্ত্বেও আমার চলছে।
তো বাবা ঘুমিয়ে গেছে? মাথার মধ্যে দিয়েছে কিছু? হ্যাঁ, মাথার মধ্যে আটকে দিয়েছে তোর বাবা কম্বলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বর বলছে এরকম ঠান্ডা আমার কোনো দিনও লাগেনি, যা ঠান্ডা লেগেছে আমার বরের, মানে ঠান্ডা পাচ্ছে, মানে মানে কি বলবো, ঠান্ডা লাগছে আর কি আমার বরের, এরকম ঠান্ডা। কালকে তো বললাম না সোয়েটার পরে শুয়ে পড়েছিল, তারপরে তো খুলে ফেলেছে। এই যে এখন এসে শুয়ে পড়েছে, অফিস থেকে এসেই শুয়ে পড়েছে, কোনো রকমে খেলো, আজকে সব বানিয়ে শেষ করে দিলাম, খেলো দেলো, ওই যে ঘুম। বলছে আমি আর পাচ্ছি না, আমাকে বলছে আমি আর পাচ্ছি না, বলে শুয়ে পড়ো। ছেলেটা একটু পড়ছে এখন, কালকে স্যার পড়াবে না, আমি বেঁচে গেছে, নাহলে সাড়ে ছটার সময় উঠে এইটুকুনি ছেলে বলো পড়তে যেতে পারে এত ভোরবেলা। স্যারও বুঝেছে কালকে জন্য স্যার পড়াবে না।
আমি তো এর আগে আরো বেশি ছোট ছিলাম যখন ওই ক্লাস সিক্সে
যখন ক্লাস সিক্সে, তখন তো পাঁচটার সময় অন্ধকার থাকতে থাকতে ওর বাবা গিয়ে দিয়ে আসতো, পুরো অন্ধকার, কুকুর ডাকতো যখন সিক্স সেভেনে পড়েছে, এইভাবে গেছিলো।
দেড় কিলোমিটার।
যাই হোক, কালকে পড়াবে না, ভালো হয়েছে। কালকে তো মঙ্গলবার, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো একটুখানি কেক খেয়েছি, আমি তো পিৎজা টিজা খাই না, ওই চিকেন পিৎজা টিজা আমি কিচ্ছু খাই না, ওই একটুখানি কেক খেয়েছি, ব্যাস আমার হয়ে গেছে। আমি তো আর কিচ্ছু খাবো না, জল খেয়েছি। বাবা তোর বোতলে জল আনতে হবে তো। যাই হোক, আজকে যা জিনিস ছিল সব শেষ করে দিলাম। আবার ও আর এখন কিছু না, এখনও দু তিন মাস পরে আবার খাওয়া হবে। এগুলো তো সবসময় খাওয়া তো ভালো না। যাই হোক, মেয়েটা এসেছিলো বলে অনেক করা হয়েছিলো, ওই জন্য কিছু কিছু বলেছিলো মাসি ভাইয়ের জন্য রেখে দে, ভাইকে পরে করে করে খাওয়াতে পারবি। ওই মেয়ে এরকমই, ভাইয়ের জন্য রেখে দে। যাই হোক, রেখেও দিয়েছিলাম, এই এখন খেতে পারলো। মেয়েটা ট্রেনে ঘুমাচ্ছে, বলছে আমি ঘুমিয়ে পড়েছি, মানে শুয়ে পড়েছে ট্রেনে, কালকে গিয়ে পৌঁছাবে, কি কষ্ট হয় মেয়েটার, ভগবান। উফ, ভাল লাগে না আমার, একদম ভাল লাগে না, মেয়েটা চলে যায়, খুব কষ্ট হয়। ঠিক আছে, মেয়েটা থাকলে একটুখানি আনন্দ, কি ভাই বোনে কি কত হাসি ঠাট্টা, তোমরা সব ভিডিওতে তো দেখতেই পাও। যাই হোক, বাবা তুই কি বাইরে ডাইনিংয়ে লাইট টাইট সব নিভে এসছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব সব আর কিচ্ছু নেই তো?
না।
গ্যাসের ওভেন, তোর তো বোতলে জল নেই, আমাকে তো সেই বেরোতেই হবে, একটু জল আনা তো হয়নি, এই যে বোতল ফাঁকা। বাবা সত্যি কথা, মানে না খেতে দিলেও শান্তি গো, এই ঠান্ডার মধ্যে না ইচ্ছা করে না। দাঁড়াও সব লাইটগুলো জ্বালাই, এমনিতে ছেলে ও পারছে না, ও সব ঘরের দরজা জানলা সব বন্ধ করে তারপর লাইটটা জ্বালাই, অন্ধকার গো এখানটা। উফ, সব বাসন টাসন ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, পারি নাই। সকালবেলা উঠে খুব কষ্ট হয়, খুব কষ্ট মানে খুব কষ্ট। দাঁড়া জলটা ভরে, এই যে জল ভরা হয়ে গেল, পাড়া দিতে পারছি না। ঠিক আছে, আমি কাঁপছি, ভিতরে কাঁপছি।
ঠিক আছে? ওরে বাপরে বাপ, হ্যাঁ আজকে চল গেল দিনটা এইভাবে। মেয়েটাও চলে গেল তো খুব কষ্ট লাগছে আজকে। এক সপ্তাহের জন্য এসতো তো ভালো লাগে না, চলে গেল। আসলে কত আনন্দ লাগে, যখন চলে যায় খুব খারাপ লাগে। আবার কবে আসবে এখনও বলতে পারছে না। ঠিক আছে, আমি কাঁপছি, কথা বলতে পারছি না। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডায় বেশি না বেরোনোই ভালো। ঠিক আছে, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।